সিজন ছাড়া ফুলকপি যদি হয় তাহলে কেমন হয় দেখেন। সিজন ছাড়া শীতকালীন সবজি এই গ্রীষ্মকালে কেমন হয়? সিজন ছাড়া সবজি ভালো হয় না।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? এই যে দেখেন গাছের ফুলগুলা কত সুন্দর দেখা যাচ্ছে, প্রতিটা ফুলই ভালো করে ফুটছে। আজকের ভিডিওতে দেখতে পারবেন গ্রামের মানুষেরা সকালের কাজগুলো কি কি করে।
যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো।
মিলু কাকির।
পৃথিবীতে সবচাইতে আপনজন হলো মা। মার মতন আপন এই পৃথিবীতে কেউ হয় না। মা নিজে কষ্ট করে সন্তানের জন্য, খেয়ে না খেয়ে থাকে সন্তানের জন্য। দেখেন মুরগিটাই তার পরিচয়।
এই কারো কারো গাছের গাছের টাটকা দেখলে। আরে এই হন ক কিছু কথা ক, গাছের টাটকা সবজি আনছি। হ্যাঁ কি
আমি
আনছি রে, দেখে না। নাও নাও, এলা না টান ছেড়ে দিব। এলা টান ছিড়াইও, এলা টান ছিড়াইও।
এরাই কিন্তু দম আটকাইয়া চিকুত কুত দিতে পারে না, হ্যাঁ কিন্তু এমনিতে দৌড় ফেরে আইতেছে। ছোট মানুষ তো, তে তাগো মতন এরকম একটা বুঝে না।
শীতকালে ফুল ফুটে ভালো করে, সুন্দর করে, এত সুন্দর করে ফুল ফুটে দেখার মতন। আমি কোনো গাছের ফুলগুলা দেখতে কেমন তা কমেন্টস করে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।